আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমার পাখি দেখাবো না, অবশ্যই দেখাবো আমার পাখির বংশ, যে কোথায় কোথায় আমার পাখিগুলো বংশ বিস্তার করেছে। যে পাখিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমার মামার পাখি। আমি আমার মামাকে এক জোড়া পাখি দিয়েছিলাম, এগুলা এক জোড়া থেকে অনেক জোড়া করেছে। আমার মামার বাড়ি হচ্ছে ফেনী ফুলগাজী, এই ফুলগাজীর পাখিগুলো আছে। এখানে একটা কথা বলে রাখা ভালো, পাখিগুলো কিন্তু অনেক কষ্ট করে টিকে আছে। কারণ আপনারা সবাই জানেন ফেনী ফুলগাজীতে প্রচুর বন্যা হয়েছিল, আর সেই বন্যার কারণে আমার মামাদের বাসায় এক কোমর সমান পানি ছিল। তখন থেকে পাখিগুলো এখানে ছিল, আল্লাহ পাখিগুলোকে রহমত করেছিল। আর এখন আপনাদেরকে দেখাবো আমার বোন, এগুলো হচ্ছে আমার বোনের বাড়ির পাখি। ওনাদের বাড়ি হচ্ছে ফেনী ফুলগাজীতে। ওনাদেরকে আমি এক জোড়া দিয়েছিলাম, মাশাআল্লাহ। তারপর ওনারা আস্তে আস্তে যত্ন করে এখন দেখতেছেন কয়েক জোড়া হয়েছে। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। ওনাদের পাখিগুলো কিন্তু অনেক শখের পাখি। পাখিকে যত্ন করলে পাখি ঠিকভাবে বাচ্চা দেয়। আর অবশ্যই সবাই পাখি পালার অভিজ্ঞতা থাকতে হবে। আর শুধু অভিজ্ঞতা থাকলে হয় না, ইচ্ছা শক্তিও থাকতে হয়। কারণ হচ্ছে পাখি খাওয়া দাওয়া সহ বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। সময় মতো খাবার না দিলে পাখির বিভিন্ন রোগবালাই হতে পারে। আর পাখির টেঁও পরিষ্কার করতে হয়। আসলে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে টেঁ পরিষ্কার করা। এগুলো মানতে পারলে পাখি পালা।